প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনকে পরিচালনা করার জন্য জিমেইল অ্যাকাউন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়। এক কথায় একটি অ্যান্ড্রয়েড ফোনের মেরুদণ্ড, কারণ এই জিমেইলতে কিন্তু ফোনের সমস্ত কিছু পরিচালনা করা হয়। এইবার জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা কিন্তু অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে সঠিক নিয়মে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয় বা ক্রিয়েট করতে হয়। এই জন্য অনুরোধ করবো যে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। জিমেইল করার জন্য প্রথমে আপনারা জিমেইল অ্যাপসে চলে যাবেন। জিমেইল অ্যাপসে চলে যাওয়ার পর একদম উপরে দেখেন যে আপনার প্রোফাইল লোগো এস, এটা একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনাদের যতগুলো অ্যাকাউন্ট এখানে খোলা আছে সেগুলো আপনারা দেখাবে। তো এই জন্য আপনাকে নিচে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করতে, মানে আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলবো। তো এখান থেকে আপনারা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে এমন একটা ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা প্রথম যে আছে গুগল, এই গুগলটি সিলেক্ট করবেন। এই গুগল সিলেক্ট করার পর আপনার মাঝে কিছুক্ষণ চেকিং ইনফো থাকবে। তো এখান থেকে চেকিং ইনফো করার পর আপনার যেমন একটা ইন্টারফেস করবে। এখান থেকে আপনারা দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, মানে আমরা একটা নতুন অ্যাকাউন্ট করবো, সেই জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর এখান থেকে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দুটো অপশন আছে। এখান থেকে আপনার প্রথম রাখবো ফর my personal, যেটা রাখবো। তো এটা রাখার পর আপনার যেমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে first name, last name optional দিয়ে দিবেন। তো আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম, আপনাদের বোঝানোর সাথে দিয়ে দিলাম SR, তারপর দিয়ে দিলাম BAI। তো SR by দিয়ে দেওয়ার পর আপনারা একদম নিচে দেখেন যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এই নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখেন যে মান্থ, ডে, ইয়ার, তারপরে দেখেন জেন্ডার। তো এখান থেকে মান্থ আমি দিয়ে দিলাম জানুয়ারি মাস, ডে দিয়ে দিলাম 01, তারপর ইয়ার দিয়ে দিলাম 2010, না 2010 না, আমি শুধু 2000 সাল দেবো, তো 2000 সাল আমি দিয়ে দিলাম। তারপর জেন্ডার ক্লিক করে আমি যেহেতু ছেলে বা পুরুষ সেজন্য আমি মেল সিলেক্ট করলাম। আপনারাও ছেলে হলে মেল সিলেক্ট করেন। তো মেল সিলেক্ট করার পর একদম নিচে দেখেন আবার এই যে নিচে দেখেন নেক্সট বাটন, এই নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন এক ইন্টারফেস করবে। এখান থেকে আপনারা জিমেইল ক্রিয়েট, মানে আপনার জিমেইলে কি কি সংখ্যা দিবেন, লাস্টের কিছু কিছু সংখ্যা দেওয়া লাগে, কি সংখ্যা দিবেন সেগুলো দেখে তো প্রথমটা দেখেন, দ্বিতীয়টা দেখেন, তারপর দেখেন 3 নম্বরে create your own Gmail address, আপনার এখান থেকে অন্যটা চালিয়ে দিতে পারবেন। তো আমার 2 নাম্বারটা ভালো লাগছে, তাই আমি 2 নাম্বারটা দিয়ে দিলাম। 2 নাম্বারটা দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড চাইছে, তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে দেখেন নিচে দেখেন নেক্সট বাটন, এই নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা এখানে দেখাবে যে নতুন অ্যাকাউন্টটা খুলেছে, সে অ্যাকাউন্টটা এখানে দেখে দেয়। তো এখান থেকে আপনার কোনো তো কাজ নেই, তাই এই জন্য আপনার নিচে থেকে নেক্সট বাটন, নেক্সট বাটনে আবার একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাদের কিছু তথ্য চাইবে, সেগুলো আপনাদের কোনো কিছু পড়া লাগবে না। এখান থেকে সোজা নিচে আসবে, নিচে আসার পর এখান থেকে I agree এটা একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনাদের মাঝে কিছুক্ষণ একটু সময় নেবে, ধরুন 10 সেকেন্ড 20 সেকেন্ড সময় নেবে আপনার অ্যাকাউন্টটা, মানে আপনার যে প্রথম সার্ভারে চলে যাবে, একটু চেকিং করাবে যে আপনার জিমেলে কোনো সমস্যা আছে কিনা। তো এই জন্য কিছুক্ষণ সময় লাগবে। তো গুগল সার্ভিসে চলে আসছে, জাস্ট এখানে কয়েক সেকেন্ড সময় লাগবে। ততক্ষণে কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখেন আমাদের জিমেল খোলা কিন্তু কমপ্লিট। এই জন্য আপনাদের দেখা যায় জিমেল খোলা কমপ্লিট। একদম নিচে দেখেন, যে একজন নিচে দেখেন আমার জিমেলটা, যে নতুন জিমেলটা করলাম সেই জিমেলটা কিন্তু এখানে চলে এসেছে। তো এই জিমেলটা আমি লগ ইন করে নিলাম। তো এইভাবে আপনারা চাইলে জিমেল খুলতে পারেন। এটা কিন্তু একদম প্রফেশনালভাবে আপনাদেরকে আমি দেখিয়েছি। তো কেমন হয়েছে আজকে ভিডিওটা সবাই কমেন্ট করে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আইডিটা ফলো করে রাখবেন। বরাবরের মতো আপনাদেরকে বলে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা আমার SR Shahabul চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং SR Shahabul 3.0 page এর সাথে যুক্ত থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।